মা দেখে চুলটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও, হ্যাঁ পুরো খুলে দাও। দেখা যাচ্ছে চুল পড়াচ্ছি এখন কেমনটা লাগছে, আর খুলে দিলে কেমন লাগছে।
কেমন লাগে মাধবকে এখন ট্রাই করা হচ্ছে, এই যে সোনামা আমাদের। এ মাম্মি, ও এ হেভি লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে। এদিকে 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 দেখা। এ ভিলেন ভিলেন ভিলেন, হে ভাই পুরো ভিলেন, পুরো সেম ভিলেন লাগছে ভাই।
হেভি লাগছে, বিশ্বাস করে হেভি লাগছে।
শর্ট ফিল্মে তোকে তো ভিলেনের পার্ট দিতেই হবে। হ্যাঁ হ্যাঁ বললো।
বন্ধুরা কেমন আছেন আপনারা? এদিকে করো, ওদিকে তাকাও, ওদিকে ওদিকে ওদিকে, সামনের দিকে তাকাও। বন্ধুরা কেমন আছেন আপনারা? ঠিক আছে, তো আজকে সোনামাকে নিয়ে গিয়েছিলাম বাজারে। হ্যাঁ, তো বাজারের মাথার চুলটা দেখে সবাই মানে অবাক হয়ে গেছে, বলছে যেটা আসল না নকল। বাজারে ব্যাগট্যাগ সব রয়েছে। মাম্মি বলো হাই, এরকম করে দাও একবার, করে দাও, করে দাও, হ্যাঁ করে দাও। এদিকে এদিকে অডিয়েন্সকে, অডিয়েন্সকে, মাম্মা অডিয়েন্সকে। ও সোনামাকে কেমন দেখাচ্ছে দেখুন। ঠিক আছে, আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে ওর জন্য ওই মাথার চুল কিনে নিয়ে এসেছি। তো আগের বার একটা লাগিয়েছিলাম আর এবারে একটা। তো এবার আমি কাটিং করতে গিয়ে জিনিসটা গুলিয়ে ফেলেছি সত্যি। যেটা এই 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 সামনেটা খুব সুন্দর ছিল, হ্যাঁ সামনেটা খুব সুন্দর ছিল। আমি নিজে নিজে ক্যাঁচি দিয়ে কাটিং করতে গিয়েছি, যাওয়ার পরে ওইরকম হয়ে গিয়েছে। তাই তো মা? হ্যাঁ বাবা, কি দেখছো? ওইটা ওইটা নেবে? কোনটা? ওইটা কি মা? ওটা কি? ওটা নেবে? কেমন লাগছে দেখি একবার হাসো, হেসে একটু হেসে দাও, একটু হেসে দাও। হ্যাঁ, তো বন্ধুরা একটা কথা বলি, ওখানে ভিডিও করছিলাম, ঠিক আছে, ওখানে প্রথম সোনামাকে দাঁড় করিয়ে ভিডিও করছিলাম। দাঁড়াও, ওখানে প্রথম ওখানে প্রথম ভিডিও করছি, কি হলো? দাঁড়াও, ওখানে প্রথম ভিডিও করছিলাম, তো প্রচুর মাইকের আওয়াজ আসছিল, মাইক বাজছিল ওখানে, ওই জন্য ওখান থেকে একটু এখানে সরে এসেছি। মাছ খাবে, মাছ খাবে আজকে, মাছ খাবে, মাছ খাবে তো? দেখি নামো নামো নামো, নেমে আসো, নেমে আসো। মাছ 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 খাবে? ভাল লাগে খেতে? তো একটা কথা বলি, আমি হচ্ছে গিয়ে বাজারে গিয়েছিলাম হচ্ছে শোল মাছ। আপনারা কজন চেনেন শোল মাছ আর কই মাছ বলে কজন চেনেন জানি না। হেই খুলে যাবে চুল, বুঝছে? তো শোল মাছ আর কই মাছ বলে কজন চেনেন আমি জানি না, ঠিক আছে। তো আমার জন্য হচ্ছে কই মাছ কিনেছি, যেটা সত্যি কথা কই মাছ ভাজা খেতে খুব ভালো লাগে। আর ওর জন্য শোল মাছ, শোল মাছের কাঁটা কম মাছও খেতে পারবে। ওফ বাবা, আনন্দ পাচ্ছ চুল লাগিয়ে? হ্যাঁ, এই নামো নামো, নেমে আসো, নেমে আসো, মাছটা দেখাও, মাছটা দেখাও, নেমে আসো। এই কতগুলো দাঁত দেখি, এ মা, ব্রাশ করেছো, ব্রাশ করেছো, ব্রাশ করেছো? আজ দাঁত মেজেছো, দাঁত মেজেছো? হ্যাঁ দাঁত মেজেছো। ও জন্য ছোট্ট বাড়িতে ব্রাশ ব্রাশ আছে, ও প্রতিদিন দাঁত ব্রাশ করে। আপনাদেরকে দেখাবো একদিন। এসো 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 আসো, মাছটা নাও, মাছটা নাও, মাছ কই তোমার মা? ওই যা পড়ে গেছে রে। এই ও বাবা, কি করলে এটা তুমি? হ্যাঁ, তুমি কি করলে? চুল খুলে ফেলেছো? এ আমি, এ চুল খুলে ফেলেছো? হায় হায়, চুল খুলে ফেলেছে, চুল খুলে ফেলেছো? ভাল লাগেনি চুল? এই দেখি দেখি এবার কেমন দেখাচ্ছে দেখি। এই তখন থেকে এখন ভালো লাগছে গো তোমাকে। পড়বে পড়বে, পড়িয়ে দেবো এটা, পরে পরে পড়াচ্ছি, পরে পড়াচ্ছি। চুল খুলে দিয়েছে আবার। মাথায় বোঝা লাগে? হ্যাঁ, হাসতেছে, খুলে দিয়ে হাসতেছে, মাথায় বোঝা লাগে। তো আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা বলেন না যে রোহনদা আগের মতো আর ভিডিও করছে না, কিন্তু না, আমার আগের মতো ভিডিও করবো তো সোনামার পিছনে সময় দিতে আমার সময় পাচ্ছি না। তাছাড়া আগের মতো ভিডিও করবো তো আমার একটা নতুন আবার চ্যানেল আছে, হ্যাঁ, মানে সেখানে এখন ভিডিও ভিডিও কিছু পোস্ট করিনি, হেল্পিং ভিডিওগুলো সেখানে পোস্ট করবো। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, ঠিক আছে, কারণ সোনামার ভিডিও কন্টিনিউ সবসময় ফেসবুকে থাকবে না, কিন্তু ইউটিউবে সবসময় সোনামার ভিডিও থাকবে। প্রতিদিন ইউটিউবে সোনামার ভিডিও থাকবে, কিন্তু প্রতিদিন ফেসবুকে সোনামার ভিডিও থাকবে না। তো ফেসবুকে ভিডিও থাকবে, তবে প্রতিদিন থাকবে না ফেসবুকে সোনামার ভিডিও। এ আমি তাই তো, এই মাছটা মাছটা এপারে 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 মাছটা নাও, মাছটা নাও, মাছটা নাও। দেখো sona ma কি মাছ খাবে দেখুন আপনারা। হ্যাঁ মাছ তো না, মাছটা নাও, মাছটা নাও, মাছটা নাও। হ্যাঁ মাছটা বের করো, বের করো, আসতে পারছো না, বের করো। হ্যাঁ মাছটা বের করো, মাছটা বের করো। তো বাজারে গিয়েছিলাম মাছ কিনতে, দেশি মাছ কিনে নিয়ে এসেছি আজকে। চলো চলো চলো, মাছটা দেখা অডিয়েন্সকে দেখা, চলো। ওই মাছগুলো জায়গায় রাখতে হবে, ওই জন্য একটা এতে করে নেওয়া হয়েছে বাজার থেকে। এ কোথায় কোথায়, এখানে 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 এখানে, হ্যাঁ এইটা, এতে কই মাছ আছে? কই মাছ আপনাদের ওখানে কত করে দাম কি জানি না। হ্যাঁ আর ওতে কি মাছ? শোল মাছ, শোল মাছ বের করো, বের করো, বের করো। হ্যাঁ বের করো, বের করো, হ্যাঁ বের করো। ও অনেক মানে খুশি হয় যখন মাছ টাছ থাকে না, অনেক ফুর্তি করে। বের করো, বের করো, বের করো, বের করো, বের করো, বের করো, হ্যাঁ বের করো। নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো। মাছটা জ্যান্ত আছে, কই মাছটাও জ্যান্ত ছিল। ওটা রাখো, ব্যাগটা উঁচু করো, ব্যাগটা উঁচু করো, বের করো, বের করো। পারছো না? এই পালাবে, জ্যান্ত আছে, বলে আয়, আমার ডেকে নিচে বলে আয়। এই হ্যাঁ আয়, কতক্ষণ ঘরে যাবে আর খাবে সেই চিন্তা করছে। এই বলে আয়, নে চলে যাচ্ছে। এই দেখাই অডিয়েন্সকে দেখাই, তুমি কি খাও, কি খাই দেখো, কি খাই দেখো, দেখো দেখো দেখো, বের করো, বের করো, বের করো। এই পালাচ্ছে, মা পালাবে, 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 পালাবে।
খেলা হচ্ছে।
মাছ নিয়ে খেলা হচ্ছে। এই দেখো কত বড় মাছ, দেখো শোল মাছ। এ মা আর কই, তিনটে ছিল তো, এর থেকে তার বড় আছে। পালিয়েছে এই দুটো কেন?
লাভ কাটবে না? এই এর থেকে একটা বড় ছিল, সেটা তো নেই এর ভিতরে, ছোট একটা আছে এর ভিতরে। এই পার দিয়ে আসি তো। এ বাবা একটা মাছ পালিয়েছে, একটা মাছ পালিয়েছে মা। যা যা যা, এ আরেকটা মাছ কোথায় গেল? দাঁড়া দাঁড়া দেখি, দাঁড়া, সর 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 সর। এই দেখো একটা, এই একটা, এই একটা। এর থেকে একটা বড় ছিল তো, এই বড়টা কই মা? এ তার বড় ছিল না? কই কই? যা। হ্যাঁ এ বাবা বড় মাছটা গেল কোথায়? আর কই মাছগুলো দেখুন, এই কই মাছের, ও বাবা, ও বড় বড় সাইজ কই মাছ। কই মাছটা আমি খেতে ভালোবাসি, আর শোল মাছের কাঁটা নিয়ে বললো জন্য শোল মাছ নিয়েছি। যা রাস্তার মাঝে আমরা মাছ ঢেলে বসে আছি, কিন্তু মাছ পালিয়েছে একটা। হ্যাঁ ওই দেখো, ওই দেখো মাছ, মাছ দেখো কি কি অবস্থা দেখেছো? ও তাল গাছ ভাই মাছ, এই মাছ তাল গাছ ভাই, আর ও ও হচ্ছে মানে বড় বড় পাহাড় ভাই। এই পালাচ্ছে মা, পালাচ্ছে মা, পালাচ্ছে মা, পালাচ্ছে, ধরো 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 ধরো, জলদি ধরো, জলদি ধরো, পালাচ্ছে পালাচ্ছে, ধরো ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো। এ ওদিকে পালাচ্ছ কেন, পালাচ্ছ কেন? এই এদিকে আসো, এইদিকে আসো, মাছ পালাচ্ছে, মাছ পালাচ্ছে, মাছ পালাচ্ছে, মাছ পালাচ্ছে। ওই নিয়ে এসো। কাকা কাপড় কাপড় কাপড়, এই পাগলি বাইরে থেকে খাবি রে, কাপড় নিয়ে যা, ওই ওইটা নিয়ে আয়। ওই ওই যে ক্যারিটা, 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 carry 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 carry, হ্যাঁ ওটা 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 নিয়ে আস, নিয়ে আস, নিয়ে আসো। ধরবো ধরবো, কি করে ধরবো? খড় নিয়ে আসো, খড় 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 নিয়ে আসো, ধরবো খড়। এই এই হাতে ধরতে, ওই বাবারে, এই পালাবে পালাবে মা, পালাবে মা, পালাবে পালাবে, এই পালাবে, এদিকে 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 এদিকে। মাছটা ধরতে পারছি না, কি করবো এবারে? দাঁড়া দাঁড়া, এই মাছটা দেখো, মাছটা দেখো, মাছ দেখো, মাছ দেখো, মাছ দেখো, মাছ দেখো, মাছ দেখো, মাছ দেখো। সর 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 সর। এই আ ধরেছি মামা, ধরেছি। Bag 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 bag. মাছ খাবে আসো। ওই পালালো রে, পালালো রে, পালালো রে, পালালো রে। ব্যাগটা ধরে পাগলি। যা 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 বাবা, ঢুকে যা। এ মা, এই ধরে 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 ধরিস, চেপে ধরে আছে, ধরিস রে। উফ, আমরা মাছগুলো ঢুকিয়ে নি, ঢোকাতে পারবো না পরে আর। বন্ধুরা ফাইনালি মাছটা ঢুকিয়ে দিয়েছি, দুজন জব্দ হয়ে গিয়েছি, তাই না? আমাদের এখানে এই যে কই মাছগুলো না, পুরো বিগ সাইজ। ও এই এই যা, এবার এবার এর ব্যাং এটা ছোটো সাইজ, ভিতরে বড় বড় সাইজ আছে। হ্যাঁ, তো এই কই মাছগুলো হচ্ছে আমাদের এখানে ক টাকা কেজি বানিয়েছে? কত করে নিয়েছে গো? হ্যাঁ গো, ওই হ্যাঁ ওই ওই তো ওই কই মাছগুলো নিয়েছে হচ্ছে ছশো টাকা। ওটা আমার জন্য, তুমি খেতে পারলে খাবা অল্প অল্প। আর শোল মাছটা নিয়েছে হচ্ছে সাড়ে চারশো টাকা কেজি। শোল মাছ শোল মাছটা হচ্ছে সোনামার জন্য। বাবা খাবে তো? মন ভোলানো হাসি রে বাবা, ওরে বাবা কত হাসি দেখো, একটু হেসে নাও, একটু হেসে নাও, হেসে নাও। ওই ওই মামি হাসো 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 হাসো। চুলটা খুলে দিয়েছো এইভাবে তাহলে তুমি? ওই ও সর্বনাশ, চুলটা তাহলে এইভাবে তুমি খুলে দিয়েছো। যা যা যা, এ আমি হাত রাম করছি, ওরম করছি, যা যা। এদিকে দেখো, এদিকে দেখো, ওই ওই যা পড়ে গেছে রে। এ আমি এর এর মুখ কোথায়? এর মুখ কই? এ ঢাকনা কোথায়? ঢাকা কই? ঢাকা ঢাকা কই? ঢাকা কই? যা মাইক বাজছে এখানে প্রচুর। হ্যাঁ এই তো ঢাকাই তো, এই তো। তো এটুকু দেখানোর ছিল হচ্ছে ওকে নিয়ে বাজারে গিয়েছিলাম, আর চুলটাও খুলে দিয়েছে ব্যাং। আসো ব্যাগ ধরো, আমি এক হাতে ফোন ধরেছি, ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো। দেখো নিজে নিজে করবে। হুম এই তো, এই তো, দাও দাও দাও। ও বসে দিয়েছে, ঠিক আছে। দেড় কেজির মতো শোল মাছ নিয়েছিলাম, ঠিক আছে। ও পড়বে, চুল পড়বে। দেড় কেজির মতো শোল মাছ নিয়েছিলাম, সম্ভবত এক কেজি হবে। সে যে যে মাছটা বড় ছিল ও অনেক ওজন ছিল, আট নশো গ্রাম ওজন ছিল ওটা, তাই তো? এটাও আট নশো, দুটো সেম সাইজ ছিল। মনে হচ্ছে যে থেকে এটা বড়, যেটা পালা সেটা বড় হয়ে যায়। ও বারে, থাকা, চুল পড়তে হবে না, চলে যাচ্ছি, থাকো। এই কাঁদতে হবে না, কাঁদতে হবে না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কান্না পাচ্ছে, কান্না পাচ্ছে। হুম টাটা, যাও, চলে যাও, টাটা টাটা, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। হ্যাঁ আমি চলে যাই, যাবো না, চলে চলে যাবো, চলে যাচ্ছি তাহলে। তুমি থাকবে সত্যি এখানে থাকবে কিন্তু, সেইতে বলতে এখানে আসো, আসো এখানে। এবার কেন এ পাগলি, এবার কেন? চ টাটা। এ পালাচ্ছে পালাচ্ছে, এই যাবে না, যাবে না, ঠিক আছে থাকো।
কি হলো? আসো, দাঁড়িয়ে আসো। বন্ধুরা একটা কথা বলি, সোনামার মাথায় এখন এত উকুন হয়েছে না যে আপনারা না দেখলে বুঝতে পারবেন। আমি একদিন রাত্রের মাথায় উকুন দেখছিলাম, হ্যাঁ, তো এই ভিডিওটার শেষে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিরকম কী ব্যাপার। এত মাথায় উকুন হয়েছে ধারণার বাইরে। ওর মাথা থেকে এখন আমার মাথায় উকুন চলে এসছে, তাই তো? হচ্ছে এটা কে রে? হচ্ছে কেমন দেখাচ্ছে দেখো বুড়ি। তো এই চুলটা খুলে দাও মা, চুলটা খুলে দাও মা, দেখে চুলটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও, হ্যাঁ পুরো খুলে দাও। দেখা যাচ্ছে চুল পরাচ্ছি যখন কেমনটা লাগছে, আর খুলে দিলে কেমন লাগছে। ওর নিজের মানে ফেসে বেস্ট, ওর নিজের ওর ওর নিজের চুলটা ওর কাছে বেস্ট। এসব চলবে না, ফেলে দাও, ফেলে দাও, একদম বাগিয়ে দাও পারে, বল চলবে না এগুলো। তো জাস্ট কিনে নিয়ে এসেছিলাম এটা, ওই জন্য ভিডিওটা করা, নাহলে আমার কোনো ইচ্ছা ছিল না এই চুলগুলোকে পরাবো। আমার অনেক শখ স্বপ্ন, সোনামার মাথায় চুল পরালে কেমন লাগবে, বড় হলে দেখতে কেমন হবে, চুল লাগালে আরও কেমন হবে। তো যত বড় হচ্ছে ওর মুখের কাটিংয়ের সাথে যখন মানে আস্তে আস্তে বড় হচ্ছে ততটা মানে ম্যাচ খেয়ে যাচ্ছে, ভালো লাগছে দেখতে ওকে, ওর কাটিংয়ের সঙ্গে, ওর চুলের কাটিংয়ের সঙ্গে। তাই ফেলে দাও, চলবে না, ফেলে দাও, ফেলে দাও, চুলটা ফেলে দাও, পড়বে আবার, ফেলে দাও, ফেলে দাও, একদম দূর করে বাইরে দাও, ওদিকে বাইরে দাও, বাইরে দাও, বল কেউ এসে গুড়িয়ে নিয়ে গিয়ে পড়ে নেবে, যাও, কেউ কুড়িয়ে নিয়ে পড়ে, ফেলো ফেলো, ওই দিকটা ফেলো, ওই দিকটায় ফেলে দাও মা, পড়বে আবার, পড়বে না তো, তাহলে দরকার নেই, ফেলে দাও, পড়বে না যখন দরকার নেই ওটা ফেলে দাও। এই বাড়িতে গিয়ে মাছ দিয়ে ভাত দাও, ফেলে দাও। মাছ খাবে তো, মাছ খাবে তো, তুমি মাছ খাবে তো, মাছ খাবে তো, মাছ খাবে তো। হেই মন ভোলানো হাসি আমার, শোন আমার রে, বুঝতে পারছি আমার হাতে আছে, ঠিক আছে, ওই দেখাচ্ছে পিছনে রঙ করে রেখেছি, দেখাচ্ছে ও। কি সাংঘাতিক রে ভাই, পিছনে এই দেখ তো, বলো টাটা, টাটা বল দাও, টাটা বলে দাও। এই মাছ লাফাচ্ছে, মাছ লাফাচ্ছে, মাছ লাফাচ্ছে, পালাবে আবার, পালাবে আবার, পালাবে, লস খেয়ে গেছি মা দুজন মিলে। ঠিক আছে টাটা করে দাও, এই এই টাটা করে দাও, টাটা করে দাও, আবার পালাবে তাড়াতাড়ি বাড়ি গিয়ে। টাটা মামাম, টাটা, ও বাবা বাবা, টাটা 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 বলো, টাটা বলো, দেখে এদিকে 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 এদিকে, টাটা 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 বলো দাও।
তুই আর ফেস দেখে, তুই আর তুই আর ফেস দেখে দিয়েছি, তুই আর ফেস দেখে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ কি
মাথায়
মাথা আগে।
Free motion by Madhav. সোনামাকে পিছন থেকে চিনতে পারিনি, আমরা বলছি কে ওটা বসে আছে।
এই মাছ পালিয়েছে একটা, কি বাজারে কিনে আনছিলাম তো।
মাছ কোথায় ছিল? হায় হায়, মাছ পালিয়ে গেছে। সোনামাকে দেখে ভয়তে পালিয়ে গেছে।
মাধব কি ব্যাপার? এই ওটা কে দেখো, চুমকিকে সাদা করতে।
এমনিতে সাদা তো লাল করে দিয়েছে। এই মা কেমন আছো?
ওটা খুলে দাও, ওটা খুলে দাও, মাথার খুলে দাও। এই খুলুনি খুলুনি খুলুনি, চুল খুলি চুল।
কেন sona ma বলে আমার মাথাতে কি পড়াও গো তুমি? হ্যাঁ, সবসময় কি পড়াও?
বলে কিছু বলতে পারি না বলে নাকি?
আমি কিছু বলতে পারি না বলে।
ও তাহলে।